নমস্কার বন্ধুরা, আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। এ দেখো ছাদে প্যান্ডেল হয়েছে কালকে, মানে আগামীকাল বন্ধুর কাজ, তো সেইখানে কাজটা হবে। সবাই বলে এক বছর নাকি বন্ধু আমাদের সাথে সাথেই ছিল, কিন্তু বিশ্বাস করো আমরা যে তিনজন এই বাড়িতে থাকি কেউ কখনো বুঝতে পারিনি, মানে ভয় পাওয়া তো দূরের কথা। প্রথমে প্রথমে আমি ভেবেছিলাম যখন বন্ধু চলে গেল যে একা কী করে থাকবো, ভয় পাবো, যেহেতু মা বাড়ি থাকে না, স্কুলে যায়, একা একাই বেশিরভাগটা সময় কাটাতে হয়, ও কাজে থাকে। তো যাই হোক, তখন ভাবতাম যে কী করে থাকবো, কিন্তু সত্যি কথা বলতে কেমন একটা অদ্ভুত সাহস আমার মধ্যে চলে এসেছে, যে ভয়টা আমি পেয়েছিলাম একা থাকতে। আর বিশেষ করে যে বাড়িতে এরকম ঘটনা ঘটে একটা ভয় ভয় সবার মধ্যেই থাকে, যে সবাই বলে যে ঘোরাঘুরি করে নাকি চারপাশে, একটা বছর থাকে এখানে, তো সেই জন্য আরও। কিন্তু একদিনের জন্য কখনো ভয় পাইনি, ভয় পাওয়া তো দূরের কথা, উল্টে সাহস মন থেকে আরও বেশি বেড়েছে। আর আমরা পদে পদে রিয়েলাইজ করেছি আমরা তিনজনেই যে বন্ধু সবসময় আমাদের সাথেই আছে। তো কালকে মানে বাৎসরিক হয়ে যাওয়ার পর আর কি, মানে আমাদের যেটুকু নিয়মের মধ্যে আমরা ছিলাম সেটা থেকে তারপরে আমরা বন্ধুর জন্য যেটুকু কষ্ট এই কদিন মা ও করেছে একটা বছর মিলে, সেটুকু আর করতে হবে না, আবার সাধারণ জীবনে আসছি। কিন্তু আমরা সবাই চাই যে বন্ধুর আশীর্বাদ আজীবন আমাদের মাথার উপর থাকুক, কিন্তু যেটা নিয়ম, কাজ তো করতেই হবে, বাৎসরিক কাজ, তো সেই জন্যই মানে এখানে প্যান্ডেল হয়েছে। আর এখানেই বন্ধুর শ্রাদ্ধের কাজও হয়েছিল, আবার বাৎসরিক কাজও হবে। এই যে সব জিনিসও এখানে আনা হয়ে গেছে, রান্নার জিনিস। আর আমাদের ফুলের গাছগুলো সব এইখানে পরপর মা সাজিয়ে রেখেছে। আর এইখানটা রান্না হবে, খাওয়া দাওয়া এখানেই হবে। তো তোমাদেরকে আমি দেখাবো যতটা পারি। কালকে যে কাজটুকু মেন সেটা আমার বর মানে ছেলেই করবে, তারপরে আমার আর মার অল্প একটু কাজ আছে। তো একটুখানি স্মৃতি হিসাবেও এই মানে আমি তোমাদের সাথে শেয়ার করব, পুরোটা তো শেয়ার করতে পারবো না। আর এইসব সত্যি কথা বলতে ভিডিও করতে মনও চায় না, কিন্তু তোমাদের সাথে যেহেতু আমি সবটা শেয়ার করি তাই একটুখানি শেয়ার করব। বন্ধুর কাজটা সুসম্পন্ন হলে ভালোভাবে আমরা যত করতে পারি এইটাই। জানো তো আমি আমার শ্বশুরমশাইকে বেশি দিন পাইনি, 2 মাস মতো পেয়েছি একসাথে মানে থাকার একই ছাদের তলায়। কিন্তু তাকে না পাওয়ার, তার স্নেহ, তাকে তার ভালোবাসা না পাওয়ার যে আক্ষেপটা না, সেটা সারা জীবন থাকবে। জানি না এখন ভগবানের কাছে আজকের দিনে এইটুকুই চাওয়া যে যেখানেই থাকুক ভালো থাকে যেন। কারণ যেটুকু দেখেছি আমাদের সম্পর্ক যত দিনের, তার মানে যতটুকু শুনেছি, মানে বেঁচে থাকতে উনি অনেক কষ্ট করেছে। ওনার শ্বাসকষ্টজনিত মানে রোগ ছিল, সেই জন্য মাঝে মধ্যেই মানে নার্সিংহোমে ভর্তি হতে হতো তাকে। তো সেই জন্য একটাই চাওয়া, যেখানেই থাকুক ভালো যেন থাকে, এখন যেন তার কোনো কষ্ট না হয়, এইটুকুই চাওয়া। তো চলো কালকের কাজটা ভালোভাবে মিটুক, এইটুকু এখন চাইছি।
তো চলো যাই। আর কালকের অনুষ্ঠানের জন্য আজকে আমাদেরকে নিরামিষ খেতে বলেছে আমাদের ঠাকুরমশাই, মানে একবেলা ভাত আর একবেলা রুটি। তো সেই জন্য রান্নার মাসি রান্না করছে, আমার বাবা মা এসেছে তার জন্য, আর ভাই আমাদের জন্য একটা স্পেশাল তরকারি রান্না করছে আমার আবদারে। তো কী রান্না করছে সেটা তোমাদেরকে দেখাবো, চলো এখন আমি পুজো দিয়ে নিই। আজকের ওয়েদারটা তো এরকম হয়ে রয়েছে, কালকে কেমন থাকবে জানি না। এরকম থাকলেও ক্ষতি নেই, বৃষ্টি হলে একটু সমস্যা। যাক, ঠাকুরের আশীর্বাদে কাজটা ভালোভাবে হলেই হলো। আর যে ঠাকুর ঘুমাচ্ছে, এবার ঠাকুরকে তুলে নিই। বন্ধুর যখন শ্রাদ্ধ শান্তির কাজ হলো তখনও কাজ খুব ভালোভাবে সুসম্পন্ন হয়েছিল, তাই ঠাকুরের আশীর্বাদে আশা করি ভালোভাবেই কালকের কাজটাও হয়ে যাবে। ভগবানকে ঘুম থেকে তুললাম, সব ঠাকুরকেই তুলেছি। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, বন্ধু যেখানেই থাক ভালো থাকুক যেন। আমি বেশি দিন পাইনি, তাও আমার যে আক্ষেপ তার ভালোবাসা না পাওয়ার, সেটা সারা জীবন থাকবেই। হয়তো আমি বন্ধুকে তার ছেলে তার স্ত্রীর মতো ভালোবাসতে পারিনি, পারে হয়তো যাই না। আমার কমপ্লিট হয়ে গেল। একটা কথা কি জানো, জন্ম মৃত্যু আমরা স্বাভাবিক জেনেও জন্ম তো মেনে নিই হাসি মুখে, মৃত্যুটাকে এখনও সহজে কেউ মেনে নিতে পারি না। আমাদের সবারই কিন্তু এই একটাই গন্তব্য, কিন্তু আগে পরে সবারই তো যেতে হবেই। তবুও এত সহজে বলা গেলেও কথাগুলো কিন্তু এত সহজে মেনে নেওয়া যায় না। আর এই আমাদের সংসার শুরুর প্রথম দিকটাতে খুব দরকার ছিল আমাদের সংসার গড়া, নতুন জীবন শুরু হলো। তো তখন আমার আর আমার বরের দুই পাশেই দুইজন মানুষকে, মানে আমার বাবা মা আর আমার শ্বশুর শাশুড়ি, সবাইকেই খুব দরকার ছিল। কিন্তু জানি না ভগবানের কি ইচ্ছা, বিয়ে হওয়ার 2 মাসের মাথায় এরকম একটা ঘটনার সম্মুখীন আমাদের হতে হলো। আমি তখন নতুন এইখানে, তাদের কাছেও আমি নতুন, আমার কাছেও তারা নতুন। সব কিছু ভালো করে বুঝে উঠতে উঠতে না উঠতেই এরকম একটা ঘটনা। তো মায়ের কাছে আর ওর কাছেটা তো মানে কত বড় শোক সেটা আর বলার অপেক্ষা রাখে না, কিন্তু আমার কাছেও কিছু কম নয়। কারণ আমাদের বাড়িতে অনেক লোকজন আমরা একসাথে থাকতাম, আর আমি সব সময় সবার সাথে হাসি খুশি মিলে ঝুলে থাকতে ভালোবাসতাম। সেখানে এইখানে যখন এসেছি আমি জানতাম যে কয়েকজন, এখানে মাত্র কয়েকজনই আমরা থাকবো, আমি, আমার বর আর শ্বশুরমশাই, শাশুড়ি মা, এই রকমই। তার মধ্যে যে আরও একজন চলে যাবে এইভাবে, মানে আরও ফাঁকা ফাঁকা, কীভাবে যে প্রথম প্রথম মানে দিনগুলো কাটতো, এখনও তাই। মাঝে মধ্যেই কেন জানি না মনটা খারাপ হয়ে থাকে, এমনিই বসে থাকি, কোনো কিছুই হয় না, তারপরেও কথা বলতে ইচ্ছা করে না কারোর সাথে। মানে অত বড় সংসার থেকে ছোট সংসারে এসে পড়লাম, তার মধ্যে এরকম একটা ঘটনা, মানে খুবই কষ্ট হয়েছে প্রথম দিকটাতে। অন্য কোনো কিছু নয়, এই মানে একাকিত্বটা বেশি করে, তার মধ্যে একটা নতুন সংসার শুরুর দিকে এরকম একটা শোকের পরিবেশ, বাড়িটা একদম এখনও নিস্তব্ধ হয়ে থাকে। আমরা সবাই ওপরের দিক থাকি, আমরা নিচটুকু পুরো ফাঁকা খাখা করে। যেটুকু সময় আমরা রান্না খাওয়া দাওয়া করি নিচে সেইটুকু সময়, তারপরে তো ফাঁকাই থাকে। যাই হোক, অভাব তো একটা হয়েছেই, সেটা পূরণ কীভাবে হবে, আদৌ হবে কি না জানি না, তবে এইটুকুই আশা, আমরা তার আপনজন হয়ে করতে চাই, ঠাকুরের কাছেও এইটুকুই প্রার্থনা করতে চাই, সে যেখানেই থাকুক সে যেন ভালো থাকে। চলো অনেক কথা বলে ফেললাম, আর এইসব কথা না বলি। এবার দেখাই চলো, ভাইয়ের রান্না মনে হয় এতক্ষণে হয়ে গেছে। আজকে কি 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 স্পেশাল আইটেম আমার আবদারে ভাই রান্না করেছে, চলো দেখাই। দেখো কি কি রান্না করেছে এখানে। মুগের ডাল আছে, ঢ্যাঁড়স ভাজা, কাঁকরোল ভাজা, আর এই যে স্পেশাল তরকারি, এটা হচ্ছে ময়দার তরকারি। একটু তুলে দেখা, এই যে এইটা আমি বলেছি করতে। আর এখানে ভাত হচ্ছে এখনো, খাবো আমি, ভাই তো খাবেই, আর সাথে আমার বর আর শাশুড়ি মা সবাই খাবো এখানেই। অনেক বড় হয়ে গেল ব্লগটা, অনেকদিন বাদে এত বড় ব্লগ শেয়ার করলাম। চলো আজকের মতো এখানেই টাটা।